বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রের ঘোষিত আমাদের যেই জেলা এবং থানা ইউনিয়ন পর্যায়ে যেই কাউন্সিলর নির্বাচন চলছেন, এই নির্বাচনে উনিশ নং তেওয়ারীগঞ্জ ইউনিয়নের দীর্ঘ আঠারো বছর আমি এই সভাপতির দায়িত্ব পালন করেছি। সভাপতির দায়িত্ব পালন করতে গিয়ে আমি অনেক লাঞ্ছিত হয়েছি, সেটাই এলাকার মানুষ জানেন। তবে আমি দলের হাল ছাড়ি নেই। আমি একজন নিবেদিত স্বৈরাচার হটাও হাসিনা হটাও নির্বা আন্দোলনে আমি যথেষ্ট ভূমিকা রেখেছি, যার প্রমাণ হলো বাঘাঘাট, তেওয়ারীগঞ্জ, ভবানীগঞ্জ, লারকান্দির চার ইউনিয়নে আওয়ামী লীগের স্বৈরাচার হটাও এবং নির্বাচন বর্জনের আন্দোলনের আমি ছিলাম সক্রিয় এবং ওই কমিটির আহ্বায়ক। আমি আমার দায়িত্ব থেকে আমি এক সুতাও পাক হইনি। আমি আমি একজন ব্যক্তি, আমি এটা আমাকে আমাদের দলের সিদ্ধান্তে আমি আমার দায়িত্ব আমি পালন করেছি। এখন আবার নতুন করে আমাদের যিনি দেশ নায়ক তারেক রহমান সাহেব সিদ্ধান্ত দিয়েছেন, বিগত সতেরো বছর স্বৈরাচার আমলে গণতন্ত্রকে মানুষ হারিয়ে ফেলেছে, ভোটের অধিকার হারিয়ে ফেলেছে, মানুষ আবার ভোটকে ভোটে ফিরে আসতেছে, যার একমাত্র নমুনা হলো আমাদের দেশ নায়ক তারেক রহমান সাহেব যেই কাউন্সিলর মধ্যে দিয়ে নেতা নির্বাচিত হবে সেই পদ্ধতি চালু করেছেন। জনগণ খুবই আনন্দিত এবং বাংলাদেশের এই ভোট প্রক্রিয়া বিলুপ্ত হয়ে গেছিল, এখন আমাদের নেতা আবার পূর্ণভাবে চালু করেছেন। মানুষ খুব আনন্দিত, ভোট পায়, যার অধিকার সে প্রয়োগ করবে, যার ভোট সে যাকে পছন্দ তাকে দিবে। এটা হলো আমাদের গণতন্ত্র, গণতন্ত্র চর্চা আমরা বদ্ধপরিকর। এখন আমাদের লক্ষ্মীপুর শহীদুদ্দিন চৌধুরী এনি এনি সাহেব সর্বোচ্চ দলের দিক নির্দেশনা দিচ্ছেন এবং গণতন্ত্রকে এই লক্ষ্মীপুরে প্রতিষ্ঠিত করার জন্য একমাত্র যিনি তিনি হলেন আমাদের প্রিয় নেতা, গণমানুষের নেতা জনাব শহীদুদ্দিন চৌধুরী এনি। আমাদের লক্ষ্মীপুর জেলা আশা করি সংসদ নির্বাচনে আমরা লক্ষ্মীপুর জেলা সর্বোচ্চ ভোট দিয়ে এবং সারা বাংলাদেশে রেকর্ড আমরা ভঙ্গ করব যে শহীদুদ্দিন চৌধুরী এ নিয়ে জনপ্রিয়তা কতটুকু আছে ইনশাল্লাহ। আর পনেরো তারিখে সেই গণতন্ত্র আমাদের নির্বাচিত হতে যাচ্ছে। আমার মার্কা চেয়ার, আমি জনগণের উদ্দেশ্যে বলবো এবং তেওয়ারীগঞ্জ ইউনিয়নের সকল বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করব। আমি একজন ফাইটার, হাসিনা হটাও আন্দোলনে আমি সক্রিয়ভাবে আন্দোলন সংগ্রাম করেছি। আমি নির্যাতিত, আমি অত্যন্ত আমি আমার শক্তি দিয়ে স্বৈরাচার হটাও আন্দোলনে আমি অংশগ্রহণ করেছি। আমি একজন নিবেদিত দলের প্রাণ হিসেবে আমি এই ইউনিয়নবাসীর কাছে পনেরো তারিখে আমার চেয়ার মার্কা নির্বাচন করে পূর্ণভাবে আমাকে বিজয় করে এই ইউনিয়নের সুনাম এবং স্বৈরাচার হাসিনা হটার সকল আন্দোলনের হাতিয়ার হিসেবে আমাকে গ্রহণ করবেন এই আশাবাদ ব্যক্ত করে আমি সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। উনিশ নং তেওয়ারীগঞ্জ ইউনিয়ন এবং সাংবাদিক ভাইদেরকে অত্যন্ত নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মুখার চেয়ে বেশি হবে, যেহেতু আল্লাহ রহমতে আমাদের যেমন লক্ষ্মীপুরে সংসদ সদস্য শহীদুদ্দিন চৌধুরী এনি ইনশাল্লাহ ধানের শীষ মার্কালে বিপুল ভোটে ইনশাল্লাহ জয় করব ইনশাল্লাহ, এটা আমরা আশাবাদ ব্যক্ত করি। এই যে পনেরো বছরে ধরেন আপনার গত আটের নির্বাচন, চোদ্দের নির্বাচন, আঠারোর নির্বাচন, আইন আপনার চব্বিশের নির্বাচন, এটা হলো ফসলের নির্বাচন হয়েছে, এটা কোনো নির্বাচন হয় নাই এ পর্যন্ত। হলো কথা, আমাদের জীবনে আমরা ভোট দিতে পারি না, আমাদের হুমকি তুমকি দিছে, আমরা ঢাকাতে যাই হলাই আসছিলাম। আমি ঢাকাতে তিনটা নির্বাচনে আমি ঢাকাতে হলাই গেছি, এক সপ্তাহ আগে চলে গেছি ঢাকাতে। আমি এলাকাতে গেলে আমার জীবনের আশঙ্কাজনক ছিল।
এখন যে নির্বাচন চলে, এই নির্বাচনটা ইনশাল্লাহ মোটামুটি ভালো চলে বা ভবিষ্যতে ভালো চলবে। বিএনপি সরকার ক্ষমতা আসবে।
জাতীয়তাবাদী পনেরো ষোলো বছরে ভোট দিতাম হারিনি, এখন যদি আল্লাহ দেয় আমরা ভোট দিয়ে ইনশাল্লাহ আল্লাহ জাতীয়তাবাদী দল ধানের শীষে ভোট আমরা দিয়াম। আসি আমরা
সবাই তো প্রার্থী হয়েছে, কিন্তু যে আল্লাহ যারে কলম মারি দিয়েছে হে হবে, কিন্তু তো বিএনপি, আমরা সবাই বিএনপি।
না, জি জি।
তো যে হবে সে আমরা চাই
সিদ্ধান্ত।
ভালো লোক চাই আমরা।
যে ভালো একটা ভালো একটা লোক হোক, যে আমার দেশের জন্য কাজ করতে পারে, যা এলাকার জন্য কাজ করতে পারে, দেশের জন্য উন্নয়ন করতে পারে।